নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা সবারই এটা হয়, ডিপ্রেশন থেকে মুক্তির উপায়, একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলছি, ডিপ্রেশন থেকে মুক্তির উপায়। তো সর্বপ্রথম আপনাদের বাস্তববাদী লক্ষ্য ঠিক করুন। ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো নিজেকে কাজে ব্যস্ত রাখা। একজন হালকা ধরনের সহজ ছোটোখাটো এক বা দুই দিনের লক্ষ্য আমাদের সাহায্য করতে পারে। সেই সাথে একটি যুক্তিসঙ্গত পরিমাণ দায়িত্ব গ্রহণ করুন। কাজে ব্যস্ত থাকলে আমরা নিজেদের অপ্রয়োজনীয় সমস্যার দিকে মনোযোগ কম দিতে পারবো। এর ফলে চিন্তা আমাদের মাথায় আসবে না, আর কাজে মন দিলে আমাদের মনও ভালো থাকবে। সেই সময়টা যদি আমরা নিজেদের ব্যস্ত রাখি তাহলে এটি আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনজন বা বন্ধুদের সাথে সময় কাটানো। বিষণ্ণতা থেকে বা একা থাকার চেয়ে বরং তাদের সাথে সময় কাটানো উচিত যারা আমাদের ভালো রাখতে সাহায্য করবে, এবং তাদের সাথে কথা বলা উচিত। বন্ধু বান্ধব যখনই মন খারাপ হবে তাদের সঙ্গে গল্প করুন, সময় কাটান, এগুলোই করুন, তাহলে ভালো লাগবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ইতিবাচকতা খোঁজা। সবসময় পজিটিভ থাকবেন। ডিপ্রেশন প্রথমে সত্য হচ্ছে সব কিছুই খারাপ দিক চিন্তা করা, নেতিবাচক খোঁজা। হয়তোবা আমরা জানি যে এই কাজটি আমরা করতে পারবো, তারপরও শুধুমাত্র বিষণ্ণতার কারণে আমরা করতে পারি না, কাজটা শুরু করতে পারি না। যা করা উচিত তা হলো যতই বাধা আসুক, যতই নেতিবাচক চিন্তা ভাবনা আসুক, আমাদের সবার প্রথম নিজেদের আগে ইতিবাচক চিন্তা ভাবনাগুলো খুঁজে বের করতে হবে। এই কাজ শুধুমাত্র আমি ছাড়া আর কেউ করতে পারবে না। এই ইতিবাচকতা আমাদের নিজেদের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে, একমাত্র তখনই নেতিবাচক দূর করা সম্ভব। আমরা সবাই জানি যে আমাদের শরীর ও মন পরস্পর সংযুক্ত, তাই আমাদের মনকে ভালো রাখতে হলে অবশ্যই আমাদের শরীর সুস্থ রাখতে হবে, ব্যায়াম করতে হবে, ধ্যান করতে হবে, শরীরচর্চামূলক কাজগুলো করতে হবে। পরের পয়েন্টে আসি। তার আগে বলতে চাই বন্ধুরা, শরীর চর্চা আমাদের দেহে এক ধরনের হরমোন নিঃসৃত করে, যার ফলে মন ভালো রাখতে সাহায্য করে। এই হরমোনটি হলো এন্ড্রোফিন। নিয়মিত শরীরচর্চা আমাদের দেহ থেকে এই হরমোন নিঃসরণে সাহায্য করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। তাই সাঁতার কাটা, ব্যায়াম, সাইকেল চালানো, হাঁটাহাঁটি এসব করা খুবই গুরুত্বপূর্ণ। পরের পয়েন্টে সুস্বাস্থ্যকর খাবার খাওয়া। একটা গবেষণায় দেখা গেছে যে একটি সুস্বাস্থ্যকর ডায়েট বিষণ্ণতা থেকে উত্তরণে বা মন ভালো রাখতে সাহায্য করে। এমনকি এটাও দেখা গেছে যে কিছু ময়দার আটা জাতীয় খাবারের ডিপ্রেশন বা বিষণ্ণতা বৃদ্ধিতে সাহায্য করে। এজন্য বিষণ্ণতা দূরীকরণের আমাদের দৈনন্দিন খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। ভিটামিন বি, সি, ডি এবং আয়রনযুক্ত খাবার মন ও শরীর ভালো রাখতে সাহায্য করে।